ইটপাথরের নগরে সবুজ ঘেরা এক টুকরো জলাশয়, দক্ষিণ কলকাতার ফুসফুস। সেই রবীন্দ্র সরোবরে নাকি সবুজ ধ্বংস করে মাথা তুলছে কংক্রিট। এই অভিযোগ ঘিরেই শোরগোল পড়ে গিয়েছে। রবিবার সরোবরের আট নম্বর গেটের বাইরে বিক্ষোভ দেখালেন রবীন্দ্র সরোবর লেক লাভার্স ফোরামের সদস্যরা। তাদের অভিযোগ, জাতীয় সরোবরের তকমা পাওয়া রবীন্দ্র সরোবরের জমিতে তৈরি হচ্ছে বিনোদন ক্লাব। কেএমডি এর দেওয়া জমিতে নির্মাণ কাজও শুরু হয়েছে বলে অভিযোগ।
Rabindra Sarabor এখন ন্যাশনাল লেক ডিক্লেয়ার হয়ে গেছে। ন্যাশনাল লেক ডিক্লেয়ার হওয়ার পরে আমরা আর কাউকে জমি দিতে দেব না। এমনি সবাই ইউজ করুক, সবাই খেলাধুলা করুক, যে কেউ আসবে খেলতে, কিন্তু কারোর নামে করা যাবে না। যেগুলো সব ক্লাবগুলোকে দেয়া আছে তাদের সব নামে, তাদের সব পার্সোনাল প্রপার্টি হয়ে গেছে সেগুলো।
পাগলের প্রলাপ করে কারোর কিছু বলার আছে? বেসরকারি সংস্থাকে সিপিএম দিয়ে দিচ্ছিল বামফ্রন্টের সময়, সেখানে সবুজ বাঁচাও আন্দোলন মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা করেছি। সেলিব্রিটিরা আছেন যারা ক্রিকেট খেলেন, সেলিব্রিটি ক্রিকেটে এবার বেঙ্গলের এরা চ্যাম্পিয়ন হয়েছে। ওখানে শীতকালে কয়েকদিন প্র্যাকটিস করবে খেলার আগে। এখন আবার নতুন নতুন করে কিছু খুচগুচিয়ে পড়া লোক এসেছে, তারা এগুলো ভুলভাল ইলেকশনের আগে রটিয়ে কিছু, এতে কোনো বিজেপির লাভ হবে না।
ফিরহাদ ববি হাকিম ভুলে গেছেন যে এই লেক যখন কমিউনিস্ট পার্টির সরকার বিক্রি করে দিয়েছিল চেয়েছিল বিদেশিদেরকে, তখন বাজপেয়ীজি এটাকে ন্যাশনাল প্রপার্টি হিসেবে ট্যাগ করেন, এটা ন্যাশনাল প্রপার্টি স্ট্যাটাস পান বাজপেয়ীজির আমলে, এবং তখন মমতা ব্যানার্জি সেটার সঙ্গে যুক্ত ছিলেন। আজকে যে কাজ সিপিএম সরকার করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি সেই একই কাজ করতে চেয়েছেন, আর দোষ দেখাচ্ছেন বিজেপির ওপরে।
জাতীয় পরিবেশ আদালতের স্পষ্ট নির্দেশের পরও অতীতে রবীন্দ্র সরোবরে ছট পুজো নিয়ে বিতর্ক কম হয়নি। এবার সেখানে বিনোদন ক্লাব তৈরির অভিযোগকে কেন্দ্র করে শুরু হলো নতুন বিতর্ক। এর মাঝে পরিবেশ প্রেমীরা চাইছে বাঁচুক কলকাতার ফুসফুস, বুক ভরে স্বচ্ছ বাতাস নিক রাজ্যবাসী। পার্থপ্রতিম ঘোষ ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
কাঠফাটা গরম, গত কয়েকদিন বৃষ্টিও হয়নি, অথচ দুদিন ধরে জলবন্দী হয়ে পড়েছেন ট্যাংরার পুলিন খটিক রোডের বাসিন্দারা। নর্মদার জলে ভাসছে বৈশালী মোড় থেকে পুলিন খটিক রোড পর্যন্ত রাস্তা। নর্দমা উপচে জল ঢুকেছে বাড়ির একতলায়, চারদিকে নোংরা জল, রাস্তায় ভেসে বেড়াচ্ছে আবর্জনা, ডুবে গিয়েছে পানীয় জলের কল। এই ছবি কলকাতা পুরসভার আটান্ন নম্বর ওয়ার্ডের।
বৃষ্টির ছিটে ফোঁটা নেই, কিন্তু জলমগ্ন একটা গোটা পাড়া এবং একটা গোটা রাস্তা। এই চিত্র কলকাতা পুরসভার আটান্ন নম্বর ওয়ার্ড, পুলিন খটিক রোড, ট্যাংরা অঞ্চল।
कल गंदगी पानी निकल रहा था, बदबू दे रहा था, कल पीने का पानी हम लोग नहीं भर पाए।
ট্যাংরার এই এলাকার বাসিন্দাদের অভিযোগ, জমা জলের সমস্যা দীর্ঘদিনের, পুর কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কাজ হয়নি।
কাউন্সিলর কোনো রকম কিছু করেনি?
উল্টে কোনোদিন এসে একবার দেখেও নি আমাদেরকে। বিনা চোদ্দ বার করে গাড়ি নিয়ে যান, কিন্তু দেখতে পান না। বলে এত খরচা কে করবে? পাম্প চালিয়েছে? একদম চালায়নি। পাম্প এসছে শুনেছি, কিন্তু চালায়নি।
স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই।
বারো মাসের মধ্যে আট মাস আমরা জলে ভোগ করি, মানে আমাদের পুরো একতলা ভেসে থাকে, না বেরোতে পারি না কিছু, দোকান বাজার কিচ্ছু সব বন্ধ।
জানান না আপনারা কাউন্সিলর?
কাকে জানাবো? কাউন্সিলর বলে দিচ্ছে এখানে কিছু করবে না।
এটা একটা প্রবলেম, এটা নিয়ে আমি ড্রেনেজ ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি। তারা আমাকে বলেছে যে এটার একটা প্ল্যান তারা দেবে, কারণ এইভাবে তো একটু বৃষ্টিতেই জল জমে যাওয়া বা বিনা বৃষ্টিতে জল জমে যাওয়া তো মানুষের অসুবিধে এটা।
ট্যাংরার এই এলাকার বাসিন্দাদের জমা জল থেকে কবে মুক্তি মিলবে তার সদুত্তর মেলেনি। সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।